এবার বেরিয়ে এলো ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলকের অনিয়ম আর দুর্নীতির ফিরিস্তি। zunaid ahmed palak ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। দুইবারের প্রতিমন্ত্রী থাকাকালীন সময় নানা অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন বলে অভিযোগ রয়েছে পলকের বিরুদ্ধে। আইসিটি খাতে বিভিন্ন প্রকল্প থেকে একাই বাগিয়ে নিতেন 15% কমিশন। এসব অনিয়মের অর্থে দেশে বিদেশে অঢেল সম্পদের মালিক হয়েছেন তিনি। এসব তথ্য বেরিয়ে এসেছে দুর্নীতি দমন কমিশনের চলমান অনুসন্ধানে। তবে দুদক জানিয়েছে, পলকের বিরুদ্ধে এত বেশি অভিযোগ যে তা সামাল দিতে প্রায় হিমশিম খাচ্ছে তারা। এছাড়া প্রতিমন্ত্রী পলকের বিরুদ্ধে আর কি কি অভিযোগ রয়েছে জানালো দুদক। এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। দুদক বলছে, সাবেক এই প্রতিমন্ত্রীর বিরুদ্ধে এত এত অভিযোগ অনুসন্ধান করতেও সময় লাগবে। তবে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছে, যত দ্রুত সম্ভব এই অনুসন্ধান প্রতিবেদন কমিশনের কাছে জমা দেওয়া হবে। দুদক সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে সখ্য ছিল পলকের। সেই প্রভাব খাটিয়ে সরকারের আইসিটি বিভাগে একক নিয়ন্ত্রণ নিয়েছিলেন তিনি। যে কোনো প্রকল্প থেকে মোটা অঙ্কের কমিশন যেত পলকের পকেটে। বড় বাজেটের নানা প্রকল্প থেকে মূলত অবৈধ খাত বের করতেন পলক। সূত্র আরও জানায়, প্রকল্প বাস্তবায়নের পূর্ণ প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য চেয়ে আইসিটি বিভাগের এরই মধ্যে চিঠি দিয়েছে দুদক। দুদকের অনুসন্ধান সূত্র জানায়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা ও দুবাই বিপুল পরিমাণ সম্পদের তথ্য পেয়েছে সংস্থাটি। এছাড়া কয়েক হাজার কোটি টাকা পাচারের তথ্য পাওয়া গেছে তার বিরুদ্ধে। তবে এসব পাচারকৃত অর্থের এখনো হদিস মেলাতে পারেননি দুদক। তাই বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বরাবর পলক ও তার পরিবারের ব্যাংক লেনদেন তথ্য চেয়ে চিঠি দিয়েছে সংস্থাটি। নাম প্রকাশ না করা শর্তে দুদকের এক কর্মকর্তা বলেন, সাবেক প্রতিমন্ত্রী পলকের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। বিশেষত আইসিটি খাতে নানা অনিয়মের তথ্য আমাদের হাতে এসেছে। এসব অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। আর বড় একটা অভিযোগ হলো বিদেশে অর্থ পাচার। এ বিষয়ে নিশ্চিত হতে আমরা বিএফআইইউ এর মাধ্যমে 5টি দেশে চিঠি পাঠিয়েছি। তিনি আরও জানান, বিএফআইইউ এর কাছে পাঠানো চিঠিতে পলক ও তার স্ত্রীর নামে কোন কোন দেশে সম্পদ রয়েছে সেসব তথ্য চাওয়া হয়েছে। একই সঙ্গে তার পরিবারের সদস্যদের ব্যাংকের তথ্য জানতে চাওয়া হয়েছে এই চিঠিতে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নাটোর 3 আসনের সাবেক এমপি পলকের গ্রামের বাড়ি সিংড়া উপজেলায়। সেখানে তেমন কোনো সম্পদ নেই বললে চলে। পৈতৃক সূত্রে পাওয়া বাড়িটিও খুব সাদামাটা। তবে পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকার নামেও বেনামে অনেক সম্পদের তথ্য রয়েছে।
এসব সম্পদের মধ্যে রাজধানীর গুলশান, ধানমন্ডি, বনানী সহ বিভিন্ন এলাকায় অন্তত 18টি ফ্ল্যাটের তথ্য পেয়েছে দুদক। এছাড়া পূর্বাচলেও একাধিক প্লট রয়েছে বলেও সংস্থাটির কাছে তথ্য পাওয়া গেছে। তবে এসব স্থাবর সম্পদের মালিকানা ও নথিপত্র নির্ণয় করতে এরই মধ্যে বিভিন্ন দফতরে চিঠি দিয়েছে দুদক। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেয়া তথ্য মতে পলকের গেল 5 বছরের সম্পদ ও আয় বাড়ে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছে উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিংড়ায় রয়েছে 300 থেকে 400 বিঘা জমি। দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।